আজ হরিপালের উড়িয়া বাজারে রাজ্যের কৃষি মন্ত্রী বেচারাম মান্না জনজীবন সচল রাখতে এবং আসন্ন পূজার আগে বিজেপির ডাকা বারো ঘন্টা বন্ধের বিরোধিতা করতে সরাসরি রাস্তায় নেমে আসেন। তার নেতৃত্বে সাধারণ মানুষ এবং তৃণমূল কর্মীরা বন্ধের বিরুদ্ধে মিছিল করেন। মন্ত্রীর বক্তব্য অনুযায়ী বাংলার মানুষ পুজোর প্রস্তুতি নিতে ব্যস্ত এবং এমন সময় বন্ধ ডাকলে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হবে। তাই তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন বন্ধ উপেক্ষা করে স্বাভাবিক জীবনে ফিরে আসতে। এই ঘটনা নিয়ে তিনি তার কি মতামত আমাদের জানাতে ভুলবেন না। আরও আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।
লড়তে হবে একসাথে।
এ লড়াই করবে কে?
তুমি আমি আবার কে?
এ লড়াই করবে কে?
তুমি আমি আবার কে?
বন্দে মাতরম, বন্দে মাতরম, টিএমসি জিন্দাবাদ, টিএমসি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।